আজ আমরা চাটমোহরে ফুফুর বাসায় বেড়াতে এসেছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে ভাবলাম সবাই মিলে একসঙ্গে চাটমোহরের রেল স্টেশনটা ঘুরে দেখব। তাই ফুফাতো বোনকে বললাম চলো আমরা সবাই মিলে যাই। তো যে বলা সেই কাজ, বলার সাথে সাথে আমার ফুফাতো বোন তো অলরেডি রেডি হয়ে গিয়েছে। দেখুন, তো হেঁটে যেতে লাগে পাঁচ মিনিট। তো আমরা সবাই ভ্যানে রওনা দিয়েছি। স্টেশনের গেটে ঢুকতেই চোখে পড়ে বড় একটা সাইনবোর্ড, চাটমোহর রেল স্টেশন। দেখলেই মনে হয় কতদিনের ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে। প্ল্যাটফর্মে ঢুকতেই দেখতে পেলাম শান্ত একটা পরিবেশ, যাত্রীদের জন্য খুব সুন্দরভাবে বসার জায়গা এবং ছোট্ট ছোট চায়ের দোকান আর কয়েকজন যাত্রী ট্রেনের অপেক্ষায়। সব কিছু যেন গ্রাম বাংলার নিজের একটা আলাদা গল্প বলে যায়। ফুফাতো বোন পুরো স্টেশন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে লাগলো, এটা নাকি তাদের ছোটবেলার প্রিয় জায়গা। আমরা দুজনে মিলে ছবি তুললাম, ভিডিও করলাম, যেন ছোট্ট একটা স্মৃতির ভ্রমণ। এদিকে আমার ওয়াইফও জায়গাটি খুব ভালোভাবে উপভোগ করছিল। পরবর্তীতে আমরা খুব সুন্দর একটি মনোরম জায়গায় চলে আসলাম। দেখুন, খুব সুন্দর একটি প্লেস। তো এটা জাপানিজ বাড়ি বলা হয় এখানে। তো এটা নাকি জাপান থেকে এসে উনি বাড়িটা বানিয়েছে। তো দেখুন, এটা হচ্ছে যাওয়ার মূল গেট। তো আমরা যখন গেছিলাম তখন গেটটা বন্ধ ছিল। বেড়াতে বেড়াতে স্টেশনের পাশেই দেখলাম ঝালমুড়ি বিক্রি করছে মামা। তো কোথাও বেড়াতে আসলে ঝালমুড়ি খাবো না, এটা তো হতে পারে না, তাই ঝালমুড়িটাও আমরা খেয়ে নিলাম। তো সবশেষে আমরা প্ল্যাটফর্মের উপরে উঠলাম পুরো ভিউটা দেখানোর জন্য আপনাদের। প্ল্যাটফর্মের ওভারব্রিজ থেকে পুরো ভিউটা দেখতে খুবই সুন্দর লাগছিল। এখান থেকে পুরো জায়গাটা এক নজরে দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, হঠাৎ দূর থেকে শুনতে পেলাম ট্রেনের হুইসেল। ধীরে ধীরে ট্রেনটা স্টেশনে ঢুকতে শুরু করেছে। প্ল্যাটফর্মটা যেন একটু প্রাণ ফিরে পেল, আর আমরা ভিডিও ক্যামেরা অন করে সেই মুহূর্তটা ধারণ করলাম। আপনাদের মধ্যে অনেকে হয়তো এখনও ট্রেনে ওঠেন নাই, তো যারা যারা ট্রেনে উঠেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ট্রেনে উঠে আপনাদের মুহূর্তটা কেমন লাগে সেটাও জানাবেন। এই ট্রেনটি ঈশ্বরদী থেকে এসেছে, চাটমোহরে পাঁচ মিনিটের জন্য থামাবে যাত্রী ওঠানামার জন্য এবং পরবর্তীতে গন্তব্য ঢাকামুখী। রেল লাইনের পাশেই দাঁড়িয়ে দূর পর্যন্ত তাকিয়ে দেখা যায় অসীম খোলা মাঠ, সিগন্যাল পোস্ট আর লাইন ধরে এগিয়ে যাওয়া ট্রাক। গ্রাম বাংলার এই সুন্দর পরিবেশটা সত্যিই শান্তি দেয়। আজকে পাবনা চাটমোহর রেল স্টেশন ঘুরে আমরা বুঝলাম, যে জায়গা যত ছোট হোক তার ভেতরে লুকিয়ে থাকে অনেক স্মৃতি, অনেক গল্প। আজকের এই ভ্রমণ আমাদের কাছে ঠিক সেই রকম সুন্দর একটি মুহূর্ত। তো ঘুরতে ঘুরতে এই সন্ধ্যা লেগে গিয়েছে, এখন বাসায় ফেরার পালা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।